নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আপনারা দেখছেন পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম। আজ আমাদের সঙ্গে স্টুডিওয় রয়েছে পুষ্পশ্রী মন্ডল মহাশয়া, যিনি শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই এর একজন ইনস্ট্রাক্টর। ওনার সঙ্গে আজ আমরা কথা বলবো, জানবো ওনার জীবনের কথা এবং যেহেতু উনি ফিটার ট্রেড নিয়ে পড়াশোনা করেছেন, এই ফিটার ট্রেডটি কেন উনি নিয়েছিলেন এবং কি এইটার জীবনের প্রসপেক্ট উনি দেখেছেন এবং কেন ছাত্রছাত্রীরা এই ফিটার ট্রেডে অ্যাট্রাক্টেড হয়ে অ্যাডমিশন নেবে, সেই নিয়ে আজকের আমাদের এই আলোচনা। ম্যাডামকে জানাই অনেক অনেক স্বাগত আমাদের এই প্ল্যাটফর্মে আসার জন্য। নমস্কার ম্যাডাম। ম্যাডাম, প্রথম যে প্রশ্ন আপনার কাছে রাখছি, ছোটবেলায় আপনি কি ভাবতেন যে আপনি একজন টিচার হবেন বা আইটিআই নিয়ে পড়াশোনা করবেন বা যেটা নিয়ে আপনি পড়াশোনা করে এগিয়ে এসেছেন ফিটার একটা বিষয়বস্তু নিয়ে, এটা কিভাবে আপনার মনের মধ্যে তৈরি হলো?
মানে ছোট থেকেই আমি ভাবতাম, মানে যখন মাধ্যমিক পরীক্ষা দিই তারপর থেকেই, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আমি একটা এক্সাম হয় অস্ত্র তৈরি কারখানা, মানে এই দিকে আমার একটু ন্যাক ছিল বেশি, মানে মেশিন পত্র গাড়ি এইসব দিকে।
হুম হুম হুম
ওই জন্য মানে যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই তারপরে আমি ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে যাই, মানে জেক্সপো পরীক্ষা দিয়েছিলাম, চান্স পেয়েছিলাম সেখান থেকে, সেখানে ভর্তি হয়ে গেছিলাম।
হুম
আমি ফিটার ট্রেড যেটা আছে সেটা হচ্ছে একটা মেকানিক্যাল বেসড ট্রেড। তো এখানে আমি যখন ফিটার মানে টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করেছিলাম ইঞ্জিনিয়ারিং নিয়ে, তখন আমি আমাকে বলেছিল আমাদের কোম্পানিতে, মানে আমাদের কলেজ যেটা আছে সেই কলেজ থেকে আমাকে ক্যাম্পাসিং দিয়েছিল পুনেতে। তো ওইখানে আমি ওই মেশিন নিয়ে মেশিন শপেই কাজ করেছিলাম, মানে মেশিন নিয়ে 2 বছর ওখানে আমি কন্টিনিউ কাজ করার পরে আমি আবার বাড়ি এসে আবার আমি গিয়েছিলাম ব্যাঙ্গালোর, ওখানেও আমি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতেই মেশিন নিয়েই কাজ করেছি। তারপরে আমি এখানে ইন্টারভিউ দিয়ে এখানে জয়েন করেছি।
অ্যাজ টিচার, এই যে বললেন অস্ত্র তৈরির একটা পরীক্ষা হয়, ওটা আপনাকে আকর্ষণ করে?
হ্যাঁ, মানে ওই মেশিন নিয়েই একটা আকর্ষণ করে।
আচ্ছা, কাউকে দেখেছিলেন আশেপাশে যে যাকে দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন, না আপনার নিজের থেকে একটা ভালোবাসা তৈরি হয়?
এটা নিজের থেকেই, মানে কাউকে দেখে অনুপ্রাণিত হওয়া বলতে আমার দিদি ছিল, সে কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমার দাদা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
ওকে, আচ্ছা আচ্ছা।
এবার আমার ছোট থেকে ইচ্ছে ছিল আমি একটা আলাদা নিয়ে কিছু নিয়ে পড়বো, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো।
হুম
বাট আমি যখন কলেজে পড়ি তখন এই ডিপার্টমেন্টের মানে মেয়ে খুব কম সংখ্যক ছিল। আমি যখন পড়তাম তখন 3টে মেয়ে ছিল আমাদের যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, জাস্ট 3টে মেয়ে ছিল, তার মধ্যে আমরা দুটো মেয়ে রেগুলারলি করতাম।
হুম হুম
তো আমি তো কোনোদিন মানে কলেজ কামাই করতাম না, আমার যেহেতু এই দিকটা একটু মানে ন্যাক আছে বেশি, মানে আকর্ষণটা বেশি নিয়ে বেশি ছিল, ওই জন্য আমি যেতাম। তারপরেও আমি যখন মানে করোনার টাইম প্রচুর, মানে যখন করোনার টাইমে তখন আমি পুনে চলে গেছিলাম, মানে ওখান থেকে আমাকে পাঠিয়েছিল। তা আমি মানে সুযোগটা ছাড়িনি। তখন মানে এমন অবস্থা যে মহারাষ্ট্র করোনার একটা ঘাঁটি, যেখানে মহারাষ্ট্র তো সেই সময় মানে ট্রেন তো বন্ধ, লকডাউন চলছে, আমাকে ফ্লাইটে মানে কোম্পানি থেকে ফ্লাইটের টিকিট করে মানে ওখানে চলে গেছিলাম।
আপনি যখন প্রথমবার গেলেন পশ্চিমবঙ্গ ছেড়ে পুনা গেলেন, একটা কোভিড একটা সিচুয়েশন চলছিল, সেই সিচুয়েশনের মধ্যে ওখানে গিয়ে কোপ আপ করা, একটা কোম্পানিতে যখন প্রথমবার আপনি চাকরি করতে গেলেন, সেটাও আপনার ঘর ছেড়ে প্রথম অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হওয়া, সেই সিচুয়েশনটা কেমন ছিল?
সেই মানে সিচুয়েশনটা, আমি যখন ওখানে যাই তখন আমাকে 7 দিনের জন্য হোম কোয়ারেন্টাইন রাখা হয়েছিল। প্রচণ্ড রেস্ট্রিকশনের সঙ্গে যেতে হতো কোম্পানি, ওখানে হেলমেট পরে কাজ করতে হতো, মাস্ক, গ্লোভস এসব পরে কাজ করতে হতো, ডিস্টেন্স মেনটেন করে কাজ করতে হতো।
ওকে, কিসের কোম্পানি ছিল ম্যাডাম এটা?
ওটা সিগমা ইলেকট্রিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
আচ্ছা, সেখানে আপনার জব রোল কি ছিল,
ওখানে মেশিন শপ,
কি রকম ধরনের?
ওখানে অনেক রকমের মেশিন আছে, যেমন CNC machine, drilling machine, tapping machine আর চ্যাম্ফারিং মেশিন, অনেক রকম মেশিন আছে। সেই মেশিনগুলো অপারেট করা, ড্রিলিং মেশিনের প্রোগ্রামিং করা, মেশিনগুলো যদি কোনো খারাপ কিংবা কিছু হয় তখন আমি সেই মেশিনগুলো দেখতাম।
এইভাবে শুরু হলো আপনার চাকরি জীবন। তারপর সেই কোম্পানি ছেড়ে অন্য কোথাও এলেন। আচ্ছা, সেইটা কি রকম জায়গা ছিল, একই কাজ?
ব্যাঙ্গালোরটা ছিল উইস্টন ও ম্যানুফ্যাকচারিং কোম্পানি, বাট ওটা ছিল আইফোন কোম্পানি, আইফোন ম্যানুফ্যাকচারিং হতো ওখানে।
ওকে, সেই জার্নিটা কেমন ছিল?
সেই জার্নিটা ছিল, সেই জার্নিটা ভালোই ছিল। তারপর আমি ওখানে বেশি দিন থাকিনি, 6 মাস পরেই চলে এসেছিলাম ওখান থেকে।
ওকে, তখন অলরেডি করোনাকালীন পরিস্থিতি সমস্ত নর্মালাইজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি এলেন এবং নিজেকে শিক্ষিকা হিসাবে ভাবলেন যে আমি কোনো একটা কলেজে পড়াবো। তারপর আপনি শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই এলেন। শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই আপনি মেকানিক্যাল ডিপার্টমেন্টেরই একজন শিক্ষিকা।
না হ্যাঁ, ফিটার ডিপার্টমেন্টে।
আচ্ছা, সেখানে কি কি করতে হয়?
যেহেতু আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েছি ওই জন্য আমাকে এখানে ফিটার ডিপার্টমেন্ট, মানে ফিটারটা যেহেতু মেকানিক্যাল বেসড, সেহেতু আমি ফিটারটাই পড়াই এখানে।
হুম হুম। আচ্ছা, এই ফিটার ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে এই মুহূর্তে কি করতে হবে?
ফিটার ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে এই মুহূর্তে আমি একটা নাম্বার বলবো, সেই নাম্বারে মানে মাধ্যমিক পাশ করার পরে
হুম হুম
কিংবা এইচএস, মানে এটার কোনো বয়স লিমিটেড নেই, মানে এজ লিমিটেড কিছুই নেই, এখানে যে কেউ মানে ভর্তি হতে পারবে ওই মাধ্যমিক পাশ করার পরে।
হুম।
ফিটার আছে এখানে আমাদের কলেজে, শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই কলেজে টেকনিশিয়ান মানে ইলেকট্রিশিয়ান আছে, ওয়েল্ডার আছে, আর ড্রাফটম্যান সিভিল আছে, এই চারটে আছে।
এই যে কোনো ট্রেডেই ভর্তি হতে পারে এবং তারা শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই, যেটা মুলুক, তাতারপুর কলোনি, বোলপুর, বীরভূমে অবস্থিত।
হ্যাঁ
ওয়েবসাইট চেক করলে আপনাদের সমস্ত বৃত্তান্ত পাওয়া যাবে।
হ্যাঁ
ইতিমধ্যে আপনাদের অ্যাডমিশন শুরু হয়েছে।
হ্যাঁ,
ওকে, আপনার কেমন লাগছে এখানে কাজ করতে?
এখানে খুব ভালো লাগছে, কারণ আমি মেশিন নিয়ে ছাত্রছাত্রীদের বোঝাচ্ছি, মানে একটা খুব ভালো লাগছে, ছাত্রছাত্রীরা বুঝতে পারছে আমার পড়ানোতে ওরা স্যাটিসফ্যাকশন আসছে ওদের মনে, তাই এটা খুব ভালো লাগছে আমার।
হুম।
মেয়েরা কতখানি এগিয়ে আসছে এই ধরনের পড়াশোনায়? মানে আপনি একটু আগে বললেন যে আপনি যখন পড়তে আসেন তখন পড়াশোনার সময় মাত্র দুজন আপনারা ক্লাস করতেন। আপনাদের এখানে কতজন মেয়েকে আপনারা মোবিলাইজ করতে পারছেন যারা মেকানিক্যাল এই ট্রেডে পড়তে আসছে?
না, এখানে পড়তে আসছে
মেশিনারিতে ভালো লাগার চান্স মেয়েদের একটু হলেও কম থাকে।
একটু কম, হ্যাঁ। কিন্তু এখানে আমি যেহেতু নতুন জয়েন করেছি, আমি দেখছি এখানে আসছে মেয়ে, অনেকগুলো মেয়ে পড়াশোনা করছে ফিটার, ইলেকট্রিশিয়ান এগুলো নিয়ে, যেগুলো নিয়ে আগে আমি যখন পড়তাম তখন দেখতাম কেউ আসতো না মেয়ে, আর এখন দেখলাম অনেকটাই মেয়ে আসছে এখানে।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। পজিটিভ বার্তার দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো বার্তা দেওয়ার থাকে সেটা আপনি বলতে পারেন।
আমি বলবো যদি মানে কারোর ন্যাক থাকে ফিটার নিয়ে পড়াশোনা করার জন্য, তাহলে তারা যেন ইমিডিয়েটলি মানে ফিটার নিয়ে পড়াশোনা মানে ভর্তি হয়ে যায়। কারণ fitter actually mechanical based trade. এখানে আমাদের বিভিন্ন ধরনের মেশিন আছে, এখানে হাতে কাজ শেখানো হয়, এখানে হাইড্রোলিক সিস্টেম, নিউমেটিক সিস্টেম এগুলো আছে। এই ফিটার পাশ করার পরে অনেক ছাত্রছাত্রী সরকারি চাকরি করবো মনে করলে সরকারি চাকরি করতে পারবে, এবং যদি মনে করে ও কোম্পানি চাকরি করবো তো কোম্পানি চাকরিও করতে পারবে। কারণ ফিটারে আমাদের মেশিন নির্মাণ করা হয়, রক্ষণাবেক্ষণ করা হয়, মেশিন মেরামত করা হয়, এইসব কাজগুলো করতে পারে। তাই আমি বলবো ফিটার নিয়ে পড়লে এখন সরকারি চাকরির যে যায়, ফিটার একটা নিজস্ব সেলফ ইন্ডিপেন্ডেন্স মানে কোর্স, যেটাতে মানে নিজেও কিছু ইনকাম করতে পারবে, যে সরকারি চাকরির আশায় যে বসে থাকবো সেটা না। এখানে সরকারি চাকরি যারা করবো ভাবে ফিটার ট্রেড পাস করার পরে তাদের ক্ষেত্রে রেল একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ রেল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যেটা আছে সেটা ফিটার ট্রেড নিয়ে পড়ার পরে দিতে পারে। টেকনিশিয়ান গ্রেড 3 আছে এক্সাম, ওটাও দিতে পারে। তারপরে ইসরো, ডিআরডিও এগুলো আছে, দিল্লি মেট্রো আছে, তারপরে হেভি ওয়াটার রিসোর্স আছে, এগুলো ফিটার দিয়ে মানে বসতে পারে।
খুব ভালো লাগলো ওনার সঙ্গে কথা বললাম, আমরা শুনলাম ওনার জীবনের গল্প এবং ফিটার ট্রেডের কি ভবিষ্যৎ সে বিষয়ে উনি আজ আমাদের জানালেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।